হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু বল্লাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন সাতটা বাজে, সাতটা থেকে ব্লগটা চালু করলাম। তো আমরা সকাল সকাল সব রেডি হয়ে গেছি, একটু বার হব। তো কোন দিকে যাব, কোথায় যাব বলতে পারবো না, আগে তো যাই, আর যদি যাই আর তোমাদের তো অবশ্যই দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর দেখো আমি শুধু একা রেডি হইনি, সবাই রেডি হয়ে গেছে। ক্যামেরাটা ব্যাক করি, চলো চলো চলো। আসলে আসবে এখন, দেখি জিজ্ঞেস কর দেখি।
দরজা চলে যাচ্ছে।
কি দরজা?
হ্যাঁ দেবো না,
দরজা দরজা দেওয়া হয়ে গেলে
স্যারেরাই রয়েছে, আর কেউ নেই।
তোমরা ফাঁকায় চলে এসেছি। আমরা হোটেলের বাইরে চলে এসেছি, আর এবার সব মর্নিংয়ে আমরা বার হব। আর দেখতে পাচ্ছ হাতে সব জাতীয় পতাকা।
জয় মলিঙ্গ, জয় মলিঙ্গ, জয় মলিঙ্গ, জয় মলিঙ্গ।
একটা প্রশ্ন আছে,
সব রোগ তাড়াতে হবে, মলিঙ্গকে খেতে হবে। সব রোগ তাড়াতে হবে, মলিঙ্গকে খেতে হবে। সব রোগ তাড়াতে হবে।
আমরা মর্নিংয়ে বার হয়ে দীঘার পাড় থেকে হেঁটে হেঁটে এই যে এই জায়গাটায় আমরা এসে সব দাঁড়ালাম। দাঁড়িয়ে এখানে কিন্তু ব্যায়াম শেখানো হচ্ছে, মানে মরিঙ্গোর সঙ্গে ব্যায়ামটাও কিন্তু করা অবশ্যই দরকার, কিন্তু আমরা তো সেটা করি না, তাই না? এখানে কোন সমুদ্রের পাড়ে কাটিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো। আর দেখো এখনও কিন্তু অনেকটা মানুষ আসেনি, আসলে আরও অনেকটা মানুষ হয়ে যেত। তারপরে আমরা হোটেলে ফিরলাম, ফিরে এই যে সকালবেলার টিফিন নিয়ে বসে পড়েছি। আজকে সকালের টিফিন রয়েছে ডিম সেদ্ধ, জেলি রুটি আর হচ্ছে লুচি, ঘুগনির তরকারি। তো বিশাল খিদে পেয়ে গেছিলো, কেন সকালবেলা কিছু না খেয়েই হচ্ছে নদীর পাড়ে চলে গিয়েছিলাম, মানে সমুদ্রের পাড়ে চলে গিয়েছিলাম। ওখান থেকে হেঁটে আবার মর্নিংয়ে মানে ব্যায়াম করে চলে এসেছি। এসে এবার বিশাল খিদে পেয়ে গেছে। এবারে আমরা এখন টিফিনটা করে এবার বার হব। বার হব কোথায় তোমরা অবশ্যই দেখতে পাবে। তারপর আমরা এই যে দীঘা থেকে রওনা দিলাম উড়িষ্যার দিকে। উড়িষ্যায় এই যে মহেশ্বর মন্দিরে চলে আসলাম। এই মন্দিরটা কিন্তু খুব সুন্দর, আর এই যে বাবা ভোলেনাথ রয়েছে, খুব জাগ্রত। তো এই জায়গাটা বিশাল বড়, আর মন্দিরগুলোও কিন্তু ছোটোখাটোর মধ্যে অনেকটা রয়েছে। তো ভেতরের দিকে এবার প্রবেশ করব। তো আমাদের সঙ্গে যারা যারা গিয়েছিল তারা এখনো পিছনে রয়েছে, কেন দুটো অটো করে যাওয়া হয়েছে, তো তারা আসলে
তাই দেখছি, বুঝলাম না।
মরিঙ্গোটা খাবো, বিজনেস করতে পারবো। পঞ্চাশ টাকা প্যাকেট বিজনেস করতে
হ্যাঁ, এখন যত দিন যাবে তত বদলে যাবে।
উড়িষ্যার মন্দির, উড়িষ্যার মন্দির, তাই তো উড়িষ্যায় চলে এলাম তো।
যে আমরা সবাই মন্দিরের ভেতরে প্রবেশ করলাম আর সোজা চলে গিয়েছি পুকুর ঘাটে। কেন এখানে এসে পা মুখ টুকগুলো ধুয়ে নেবো, একটু মাথায় জল ছিটিয়ে নেবো, কেন কেটা কীরকমভাবে আছে ঠিক নেই। তারপর ভাবছি ভেতরে আর কি বাবার ওখানে প্রবেশ করব। তো চারিদিকটা মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি। আর এই যে দেখতে পাচ্ছেন একটা কুয়া মতন, ওপরে হচ্ছে রড দিয়ে ঢেকে দেওয়া মতন রয়েছে। বাবার মাথায় যেহেতু জল ঢেলে সেই জলটা আর কি ড্রেন থেকে এখানে এসে পড়ে। তো এখানকার শিব ঠাকুরটা নাকি খুব জাগ্রত শুনেছি আমি, আস্তে আস্তে আর গল্প হচ্ছিলো। এই যে দেখতে পাচ্ছ একটা ড্রেন মতন রয়েছে, অনেকের মনের কামনা পূরণ করার জন্য আর কি এখানে শুয়ে পড়ে থাকে। তারপরে ফুল কি ফল আসলে সেটা নাকি যে আর কি অসুস্থ থাকে কি কোনো মানত যার জন্য করে তার কপালে কি মাথায় ছুঁয়ে দিলে নাকি সেটা পূরণ হয়, আমি শুনেছি। তা তোমাদের ভেতরের দিকে গিয়ে আর একটা জিনিস দেখাবো। কিন্তু অনেক দূরে দূরে থেকে প্রচুর মানুষ আসছে। তো আমরা মন্দিরটার চারিদিকটা একটু ঘুরে নিচ্ছি, দেখতে বেশ ভালো লাগছে। অনেকটা জায়গা নিয়ে কিন্তু মন্দিরটা রয়েছে। দেখো ওখানে একটা মানে বয়স্ক করে লোক বসে রয়েছে, উনি হচ্ছে কি বাবার মাথা থেকে যে জলটা আসছে সেটা হচ্ছে কি একটা পাত্রে তুলে তুলে সবাইকে একটু একটু করে দিচ্ছে। আর দেখো এই সাইডে একটা মন্দির রয়েছে, সেখানে কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে। তো আমি একাই দিকে রয়েছে, চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছি। আর দেখো ছোটোখাটো কিন্তু একটা দুটো দোকানও বসেছে। আর আমার সামনে এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এটা শুধু কিন্তু বটগাছ না, এর সঙ্গে কিন্তু অশ্বত্থ গাছও রয়েছে। মানে যার মনের কামনা থাকে সব এই ঢিল বেঁধে মনের কামনাটা পূরণ করে। আর যখন পূরণ হয়ে যায় তখন আবার ঢিলটা খুলে দিয়ে যায়, গিট বলে আর কি এটা। তো আমি এবারে এই পথ ধরে হেঁটে ওরা যেখানে রয়েছে সেই দিকে যাওয়ার চেষ্টা করছি। এই যে এই মন্দিরটার কথা বলছিলাম, এখানে কিন্তু আমাদের সঙ্গে যারা এসছে সবাই রয়েছে। তো এটা হচ্ছে কি ঠাকুরের মন্দির আমি জানি নে, আর শোনাও হয়নি। গিয়ে একটু প্রণামটা সেরে নিয়েছি, নিয়ে ফাঁকার দিকে চলে এসেছি। তারপরে আমরা এবারে আসল মহেশ্বর মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তো যেতে যেতে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। আর প্রচণ্ড কিন্তু ভিড়ও হয়েছে। আর ভেতরে হচ্ছে ক্যামেরা নিয়ে যেতে দেয় না, তবুও আমি কিন্তু ক্যামেরা করেছি, কিন্তু সেটা তোমাদেরকে দেখাতে পারিনি কেন ভালোভাবে ক্যামেরাটা উঠেনি। এই যে দেখতে পাচ্ছ এখানে সব হত্যে দিয়ে শুয়ে রয়েছে। আর কি ওদের মনে হয় বাড়ির কেউ অসুস্থ আছে কি মানে মানত করে রেখে দিয়েছে পূরণ করার জন্য এখানে হত্যে দিয়ে পড়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি এই উড়িষ্যায় এই মহেশ্বর মন্দির পর্যন্ত স্টপ করব, কেন আরও অনেক কিছু তোমাদের দেখানোর আছে, একটা ব্লগে সবটা দেখাতে পারছি না। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের ব্লগে দেখতে।